আল্লার রসুলর গেছে আলী রাদিয়াল্লাহু আইয়া কইরা, "ইয়া রাসূলুল্লাহ, আমার যে আমল, ই আমলর নেকি দিয়া নেকির পাল্লা ভারি অইতো নায়, নেকির পাল্লা ভারি অইতো নায়, আর গুনার পাল্লা হালকা করা যাইতো নায়। কারণ আমি আস্তা দিন দিনমজুর মানুষ, অভাবী মানুষ, ফজর পড়িয়া যাই আরোজনর কামো, আর পাঁচ ওয়াক্তর নমাজ খালি পড়ি, আর ডেলি দুসর কুনু আমল আমি করতাম পারি না। আর আল্লায় কইয়া দিছইন, "ওয়া আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন।" যার নেকির পাল্লা ভারি অইবো, বিনা হিসাবে বেহেস্তো যাইবো। নেকির পাল্লা ভারি, কউক্কা নেকির পাল্লা, নেকির পাল্লা ভারি না অইলে বেহেস্তো যাইতা পারবা নি? হ্যাঁ, আল কারিয়াতো আছে, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাউইয়া, নায় নি? ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, রদ বদল করিলছি মনে হয়। আচ্ছা, যাই হোক, নেকির পাল্লা ভারি অইলে বেহেস্তো যাইবা, হিসাব লাগতো নায়। তে বুঝা গেল নেকি পাল্লা, নেকি বদি ইটা গনা অইতো নায়, ইটা ওজন অইবো। কউক্কা কিতা অইবো? আপনারা মরিচ 1 কেজি আনতা গনি গনি দিবো নি বেটায়? তে পিয়াজ 1 কেজি আনতা কিতা করি দিবো? রসুন আনতে, লবণ আনতে, ওজন নায় নি? আল্লায় দুনিয়াদারি দি দেখাইয়া দিলা যে তুমাতানর আমলও আমি উলা পাল্লাত তুলি ওজন করমু। ওয়াল ওয়াজনু ইয়াউমাইজিনিল হক, তাতে কুনু সন্দেহ নাই। বুঝছইন নি? আলী রাদিয়াল্লাহু কইলা, "ইয়া রাসূলুল্লাহ, ই আয়াতে আমারে কান্দাইলিছে।" বুলে, "কুন আয়াতে?" বুলে, "নেকির পাল্লা ভারি না অইলে বেহেস্তো যাওয়া যাইতো নায়। আর আমার ই আমল দিয়া, পাঁচ ওয়াক্ত নমাজর আমল দিয়া, নেকি দিয়া নেকির পাল্লা ভারি অইতো নায়। সুতরাং আমি তো বেহেস্তো যাইতাম পারতাম নায়, আমারে বাঁচবার কুনু পথ করি দেউক্কা।" অউ নবীয়ে কইয়া দিলা, ওসিয়াতুন নবী লি আলিয়িন, কইয়া এবারত আনছইন হাদিস। বুলে, "তে আলী, তুমি প্রত্যেক দিন রাইত ঘুমাইবার আগে পাঁচটা আমল করিয়া ঘুমাইও।" কউক্কা কিতা কইলাম? না, সময় নু কইলা না আপনারা। পাঁচটা অইলে কইরা, সময় কউক্কা। আরবার কউক্কা। আচ্ছা, উঠানো মারা থইয়া ঘুমাইবা নি? দোকান খুলা থইয়া ঘুমাইবা নি? হ্যাঁ, কুনু কাম কাজ থইয়া কেউ বিছনাত যাইবো নি? তে নবীয়ে দেখলা চাইয়া তাইন আর হুইশ হারাইবার পথ অইতা নায়। বুলে, "ই টাইম তো আমি পাইতাম নায়, ঘুমাইবার আগে তো অবসর অইবা না নি?" সব কাম কাজ সারিয়া তো কিতা করইন? অউ ঘুমাইবার আগে তুমি কয়টা আমল করবায়? আতর আঙ্গুল কয়টা? হাশরর প্রশ্ন অইবো কয়টা? আর এই পাঁচ আমল করিলেন যদি, তে আপনে নেকির পাল্লা ভারি অইযিবো, আর বেহেস্তো যাওয়ার চিন্তা করা লাগতো নায়। কইতাম নি পাঁচটা? তো 1 নম্বর আমল অইলো, আলী প্রত্যেক দিন রাইত ঘুমাইবার আগে যদি বইয়া পারো না, আটি আটি পারো না, হুতি হুতি পড়লে অইবো। হুতিয়াও ঘুমাই যাই নি আমরা? মাতলা না দেখি।
হুতিয়াও ঘুমাই যাইন নি? তে হুতি হুতি পড়লে অইবো। একজনে যদি হুতি হুতি পড়ে তে অসুবিধা নাই, আর হুতি হুতি ইগুন পড়তে যত সময় লাগবো এর ভিতরে ঘুমাইতো নায়। বুঝছইন নি কথা? হুতি হুতি পড়িলাইন যান। অজুর সাথে পড়লে বালা, আনা অজুয়ে পড়লে অইবো। আর রইছে নি কুনু প্রশ্ন? 1 নম্বর আমল কিতা? আল্লার নবিয়ে কইরা, "ও আলী, প্রত্যেক দিন রাইত ঘুমাইবার আগে তুমি 4000, 4 লাখ টেকা সদকা দিয়া ঘুমাইবায়।" কিতা কইলা? 4 লাখ টেকা সদকা দিয়া, 4 লাখ, 4000 দিনার 4 লাখ ধরলাম। প্রত্যেক দিন 4 লাখ টেকা দেওয়া সম্ভব নি? কেউর পক্ষে সম্ভব নি? হ্যালো? এখন না, এখন বয়ানো আছি, পরে এখন মাতকি। আচ্ছা, বুঝছইন নি কথা? আলিয়ে কইলা, "আমি 4 লাখ টেকা এখানো জমাইয়া দেখতাম আবো বাগে বেরছে না। দিনমজুর মানুষ সকালে যাই পরার কাম করিয়া যা পাই বাইচ্চা কাইচ্চা লইয়া খাইয়া চলিয়ার, আর রুজ ঘুমাইবার আগে 4 লাখ টেকা দিতাম, একদিন অইলে সারা জীবনে না খাইয়া জমাইলাম কিবান।" কথা বুঝইন না নি? কইলা, "ইয়া রাসুলুল্লাহ, আইছলাম বাঁচবার লাগি তো মরার পথ দেখিয়ার।" মাত বুঝরা না? আইছলাম বাঁচার ব্যবস্থাত, ই তো দেখিয়ার। আলিয়ে কইলা, আর রসুলুল্লায় ফরমাইন, "জবর অইগেছে নি?" বুলে, "পুরা জবর।" বুলে, "তে এক কাম করিও, চাইরবার আলহামদুলিল্লাহ সুরা পড়তায় পারবায় নি?" অউ দুইজনে কইলা, "জি অয়", আর কেউ মাতলা না। ইনশাআল্লাহ কউক্কা। আইজ থাকি আরম্ভ করমু নি হকলে? বুলে, চাইরবার আলহামদুলিল্লাহ সুরা, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওলা দ্দাল্লিন, আমিন। কবার? কইলা, "আলী, চাইরবার যুদি আলহামদুলিল্লাহ সুরা পড়িলাও, তে 4000 দিনার সদকার সওয়াব তুমি পাইলিবায়।" কবার? কুন সুরা? মনো রইবো নি? বাড়িত গিয়া হকলরে কইবা নি? অউ মিজানগরর ওয়াজ থাকি আরম্ভ অইলো, আস্তা দুনিয়াত যাইতোগি। যাইবো নি? ইনশাআল্লাহ যাইবো। আপনার হউর বাড়ি গেছইন, হড়িরে গিয়া কইয়া আইবা আমলগু। হড়ি যাইবা তান বাপর বাড়ি, তাইন কইবা হনো। অলা কইতে কইতে দেখবা নে আস্তা দুনিয়ার মাইনষে আমল কররা। আর আপনে সারা সওয়াব পাইরা। মাত বুঝাইতাম পারছি না? বুলে হউর বাড়ি কইলা আর বনির বাড়ি গেলে কইতায় নায় নি? ফুফুর বাড়ি গেলে, বুঝছইন নি? যত আত্মীয় স্বজন আছইন সারারে কইলিবা। পারমু নি ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ পারমু। 1 নম্বর অইলো চাইরবার। এর বাদে হুজুরে ফরমাইন, "আলী, প্রত্যেক দিন রাইত ঘুমাইবার আগে এক খতম কুরআন শরীফ ফুরাইয়া ঘুমাইও।" এক খতম কুরআন শরীফ ফুরানি সম্ভব নি? কত পারা? 30 পারা। দুই আবিজিত সবিনা লাগাইলে আগর দিন আসর অক্ত থাকি আরম্ভ করইন, বাদর দিন 9-10টার সময় খাড়ুয়া মারইন। হাছা নায়? তে কইন, "ইয়া রাসুলাল্লাহ, যুদি খতম পড়াত লাগি তে ঘুমাইবার রাইত পাইতাম নায়, আর আনা ঘুমে মরি যিমুগি।" এক লাগা তিন রাইত আপনে উজাগরি করিয়া দেখউক্কা, দেখবা নে কিতা করে শরীলে। ঘুম শরীরর খাদ্য নায় নি? কইন, "ইয়া রাসুলুল্লাহ, ইগু তো আরো কঠিন।" বুলে, "কঠিন নি? তে যাও, তিনবার পড়িলে কুল হুয়াল্লাহু আহাদ।
কবার? তিনবার কুলহু আল্লাহ পড়লে এক খতমে কুরআন 30 পারার সওয়াব তুমার আমলনামাত পাইবায়। কে পারতা নায়, পারতা নায় কে আত তুলুকা, পারতা নায় কে আত তুলুকা। পারবা কারা দেখি আত তুলুকা। নারায়ে তকবীর। বউত জুয়ান অকল রে বা, আওয়াজটা জুরে দিলায় না। কবার? বিসমিল্লার সাথে, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, শুদ্ধ করিয়া ইমাম সাবর গেছে গিয়া শুদ্ধ করইন যান। তিনবার কুলহু আল্লাহ পড়লে এক খতমে কুরআনর সওয়াব অইযিবো। কত অইলো? 3 নম্বরে হুজুরে ফরমাইন, "ও আলী, প্রত্যেক দিন রাইত ঘুমাইবার আগে এক হজ আর এক উমরা করিয়া ঘুমাইবায়।" আলী থাকইন মদিনাত, আর হজ করতে অইলে যাওয়া লাগে, মাতইন না অকলে, মক্কা, হজর ঘর মক্কাত নায় নি, আল্লার ঘর? তে মক্কা থাকি মদিনা 250 মাইল দূর। আলিয়ে কইন, "ইয়া রাসূলুল্লাহ, পথো রাইত খাইত অইযিবো, যাইতে যাইতেউ রাইত, সুতরাং একদিনও করা সম্ভব অইতো নায়।" বুলে, "যদি সম্ভব অয় না, তে চাইরবার কলিমা তমজিদ পড়িলাইও।" দেখি চাই কলিমা তমজিদ পাওরা থাকলে কউক্কা। কেউ নাই। ইয়া আল্লাহ। কলিমা তমজিদ পাইন না নি কেউ? কইন না কেনে? না, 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 ইনো শরমানির ব্যাপার নায়। আপনার ভুল অইতে শুধরাইয়া যাইতা অখান থাকি। কলিমা তামজিদ, লা ইলাহা ইল্লা আনতা নূরান ইয়াহদিল্লাহু লিনূরিহি মান ইয়াশাউ, মুহাম্মাদুর রাসূলুল্লাহি ইমামুল মুরসালিনা। আমরা পড়ি অগু নায় নি? আর আরেক কলিমা তমজিদ আছে, জকিগঞ্জ এলাকাত পড়া অয়, পূর্ব সিলেট, বুঝছইন নি? হউ কলিমা তমজিদর কথা আনছইন ইনো। আগু পড়লে অইবো, হিগু অইলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। কউক্কা চাই, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। অগু তো কলিমা তমজিদ, অগু চাইরবার পড়িলে অইবো। আর যুদি পাইন না, তে যেগু আমরা জানি অগু পড়িলে অইবো। অউ কত অইলো? পাইলে তো আলহামদুলিল্লাহ খুশি অইলাম। কত অইছে? তিনটা। 4 নম্বরে কইন, ও আলী, প্রত্যেক দিন রাইত ঘুমাইবার আগে দুই মুসলমানর দরবার মিটাইয়া ঘুমাইও। মাত বুঝছইন না? কিতা বুঝছইন? দুই মুসলমানর দরবার মিটাইয়া ঘুমাইও। আলিয়ে কইন, ইয়া রাসূলুল্লাহ, ইগু তো আরো কঠিন, কারণ মদিনা বেহেস্তর বাগান অইগেছে, দরবারি কুনু মানুষও নাই। টেকার বস্তা অনো ফালাইয়া আইছইন, এক মাস বাদে বেটা আইয়া ফিরিয়া দেখে জাগাত রইছে। ইতা বেহেস্তি মানুষ নায় নি? সুবহানাল্লাহ। আইজ অনো 1 টেকা ফালাইয়া যাউক্কা, ফিরিয়া আইয়া পাইবা নি? হ্যাঁ? তা আমরা কই আছি? অখন আলিয়ে কইন, ইয়া রাসূলুল্লাহ, রুজ দরবারি দুইজন পাইতাম কই থাকি, আর ঘুমাইবার আগে যাইমু মিটানিত, এগিয়ে মানবো আর এগিয়ে যুদি তে তো মিটাইনি অইলো না, তে তো ইগু আরো কঠিন। আর রুজ রুজ ইলা মানুষ তো মদিনাত পাওয়া যাইতো নায়। সব মানুষ নবীর আদর্শে আদর্শবান অইগেছইন, নবীর গুণে গুণান্বিত অইগেছইন। বুলে, "তে পারতায় নায় নি?" বুলে, "জি না, ইগু তো বড় কঠিন।" বুলে, "তে এক কাম করিও, কইও আস্তাগফিরুল্লাহ, অস্তাগফিরুল্লাহ নায়, আস্তাগফিরুল্লাহ, কউক্কা। ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম।" কইরা আলী, 10 বার যদি আস্তাগফিরুল্লাহ পড়ো, অস্তাগফিরুল্লাহ পড়লে অইতো নায়। কিতা পড়িবা? কবার? 10 বার যদি পড়ো, তে দুই মুসলমানর দরবার মিটাইয়া যে সওয়াব, ই সওয়াব তুমার আমলনামাত লেখা অইযিবো। তে আর দরবারি তুয়ারি দরকার আছে নি? কিতা পড়িলে? কবার? কুন সময় পড়তা? ঘুমাইবার আগে। মনো রইবো? আর কিতা রইলো? কয়টা অইছে? চাইর। নায় নি, আর ওটা কইতাম পারি না, তে লাগি যিবো মাইর। হ্যাঁ? তে 5 নম্বরটা অইলো, আমরা ই দুনিয়াত রইমু না মরমু? কেউ কইতা পারবা নি, একজন আস্তা দুনিয়া ঘুরিয়া বুলে এইন মরতা নায়? এই দুনিয়াত আইছি কিতা লাগি? মরা লাগি। তে কইরা, "ও আলী, ই দুনিয়াত আইছো মরবা লাগি, রাইত ঘুমাইবায় জিতা, যদি ঘুমর মাঝে মরি যাও, এরলাগি বেহেস্ত একটা খরিদ করিয়া ঘুমাইও, বেহেস্তটা লইয়া কিনিয়া তুমি ঘুমাইও। তুমার খরিদা বেহেস্ত আছে, ঘুমো মরি যাও যদি, তে গিয়াও বেহেস্তো হামাইযিতায়, তুমার খরিদা বেহেস্ত, বেহেস্তর দাম দিয়া ঘুমাইও, বেহেস্তর মূল্য দিয়া ঘুমাইও।" আলিয়ে মাথাত আত আর জিফরাত কামড় মারিয়া কইন, "ইয়া আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বেহেস্তর দাম দেওয়ার তো কুনু বেটার কুনু চারা নাই, সাতো আসমান জমিন দিলাইলেও বেহেস্তর এক বালুর দাম অইতো নায়।" বুলে, "না, ইচ্ছা করলে তুমিও পারবায়।" মাত বুঝছইন না? ইচ্ছা করলে? বুলে, "ইটা কেমনে?" বুলে, "ইটা অইলো আমি নবীর উপরে তিনবার দুরূদ শরীফ পড়িলাইও।" কিতা? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কউক্কা। তিনবার পড়িলে অইযিবো। অথবা আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা বারিক আলা নামাজো পড়ইন না নি? অত ওটা একটা তিনবার পড়িলে অইযিবো। দেখরানি দুরুদর কত দাম? নবীর দুরুদ একবার পড়িলে, তিনবার পড়িলে বেহেস্ত খরিদ করা অইযায়। অত মূল্যবান সম্পদ আমরার মাঝে আছে, অথচ আমরা কামো লাগাইয়ার না। ঠগা খাইয়ার না লাভ করিয়ার? মাতউক্কা, মাতউক্কা, মাতউক্কা। আগর মানুষে ইটা ছাড়তা না, ইটা আমল করতা, আটি আটি করতা। এর কারণে এরা আগর মানুষ যারা, এরা বালা মানুষ আছলা, আমরা থাকি তারা শান্তি আছলা। এখন দৌলত আমরার বেশ অইছে, কিন্তু পেরেশানির আগুন ভিতরে বাড়িছে। হাছা না মিছা? তে কয়টা আমল কইলাম? আত তুললেও পাইবা। আঙ্গুল কয়টা? রাইত ঘুমাইবার আগে আমল কয়টা? এই পাঁচ আমল করমু। আর আগে কইয়া থইছি যে গুনা করব না, নেকি ছাড়ব না, আল্লাহ ভুলব না।